প্রাচীনকাল থেকেই মানুষ ব্যবসা বাণিজ্য বা নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয়ের জন্য হাট বা বাজার ব্যবহার করে আসছে। তাই আজকে এই ভিডিওতে আমরা Charfassion উপজেলার সবথেকে বড় ৫টি বাজার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Charfassion উপজেলার বড় ৫টি বাজারের ভিতর ৫ নম্বরে রয়েছে আমাদের চেয়ারম্যান বাজার। এটি Charfassion উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নে অবস্থিত। এই বাজারটি Charfassion সদর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে। এই বাজারে যেতে Charfassion সদর থেকে প্রায় ২৫ মিনিট লাগে অটো বা রিক্সাতে, আর যদি মোটর সাইকেলে যান তাহলে ১৫ মিনিট লাগবে। এরপর Charfassion উপজেলার বড় ৫টি বাজারের ভিতরে ৪ নম্বরে রয়েছে দক্ষিণাশা বাজার। এটি Charfassion উপজেলার চরমানিকা ইউনিয়নে অবস্থিত। এই বাজারটি Charfassion সদর থেকে প্রায় ২২ কিলোমিটার দূরে। Charfassion উপজেলা সদর থেকে যেতে প্রায় ৪০ মিনিট লাগে অটো বা বোরাকে। যদি আপনি মোটরসাইকেলে করে যান তাহলে ২০ থেকে ২৫ মিনিট লাগবে। এই তালিকায় আমাদের বড় ৫টি বাজারের ভিতরে ৩ নম্বরে আছে দুলারহাট বাজার। এটি Charfassion উপজেলার নুরাবাদ ও নীলকমল ইউনিয়ন নিয়ে অবস্থিত। এই বাজারটি Charfassion সদর থেকে প্রায় ১১ কিলোমিটার। Charfassion উপজেলা সদর থেকে যেতে প্রায় ২০ মিনিট লাগে অটো বা বোরাকে। Charfassion উপজেলার বড় ৫টি বাজারের ভিতর আমাদের ২ নম্বরে রয়েছে শশীভূষণ বাজার। তবে এই বাজার অনেকে লেত্রা বাজার নামে চিনত আগে। এটি Charfassion উপজেলার রসুলপুর ইউনিয়নে অবস্থিত।
এই বাজারটি Charfassion সদর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত। Charfassion উপজেলা সদর থেকে যেতে প্রায় 20 মিনিট লাগে অটো বা রিক্সাতে। তো ফাইনালি আমাদের ৫টি বড় বাজারের ভিতরে ১ নম্বর তালিকায় আছে আমাদের Charfassion বাজার। এই বাজারটি 1885 সালে ভাসমান চরের কিছু অংশ চাষাবাদের যোগ্য হয়ে ওঠে। তারপর থেকে ধীরে ধীরে শুরু হয় জনবসতি, গড়ে ওঠে জনপদ। এরপর তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট জি প্যাশন এর নাম অনুসারে Charfassion উপজেলা নামকরণ হয়। 1920 সালে Charfassion বাজার গড়ে ওঠে। ধীরে ধীরে এই বাজারকে কেন্দ্র করে আধুনিকায়ন ও ক্রমাগত উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে বর্তমান শহর হিসেবে গড়ে উঠেছে। তো Charfassion এর বাজারের ইতিহাস নিয়ে খুব দ্রুত নতুন একটি Video নিয়ে আসবো ইনশাআল্লাহ।